সহকারে দর্শক হোয়াইট বুদাপেস্ট মাদি আর অ্যালমন্ড মুখী হচ্ছে আপনার নর কবুতর। ফুল ফ্যামিলি যারা নেবেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
ভাইয়া বাচ্চা,
জি ভাই, এগুলো হোয়াইট বুদাপেস্টের বাচ্চা ভাই, ওর বাপ মা আপনাকে দেখাইছি আমি।
হোয়াইট বুদাপেস্টের বাচ্চা দর্শক, তিন তিন পিস বাচ্চা।
জি ভাইয়া, একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা ফর স্টুডেন্ট।
কত চাচ্ছেন এই তিনটা বাচ্চা একসাথে? একদম তিন পিস বাচ্চা মাত্র 2500 টাকা করে দর্শক তিন তিন পিস বাচ্চা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। সব হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্টের বাচ্চা।
ভাই একটা কথা আছে ভাই, একটা কথা আছে, কথা রয়েছে ফর স্টুডেন্ট, স্টুডেন্ট যারা কিনতে পারে না সাদা বুদাপেস্ট।
বলেন, শুধুমাত্র স্টুডেন্টের জন্য। আচ্ছা, তাদের জন্য তো তিনটা এইগুলা দিয়ে দিবেন মাত্র 2500 টাকায়, শুধুমাত্র স্টুডেন্টদের জন্য, স্টুডেন্ট ভাইদের অফার মাত্র 2500 টাকা হলে এই বুদাপেস্ট গুলো আজকে কালেকশন করতে পারবেন।
জি 2500 ফর স্টুডেন্ট কিন্তু ভাই, আইডি কার্ড দেখাই দেবো আমারে।
ভাইয়া এবার কি ভাই?
জি ভাই, এটা ব্ল্যাক দামাসিন আর হলো আপনার আইসবার দামাসিন, জোড়া ডিম পারছে।
জোড়া ডিম পারছে, কয়টা ডিম?
জি ভাই, দুইটা বোধ হয়, দুইটাই দিব, হ্যাঁ দুইটাই জমা ডিম সহ।
দুইটা ডিম। এই যে দুইটা ডিম, দুইটাই পারবে জমা ডিম সহকারে। ব্ল্যাক দামাসিন আর হচ্ছে আইসবার দামাসিন জোড়া।
জি মামাই, জি নর।
ব্ল্যাকটা মাদি, আচ্ছা আইসবারটা নর। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
একদম 3000 টাকা ভাই, একদম 3000 টাকা, একদম ফিক্স।
একদম 3000। একদম 3000 টাকা হলে দর্শক আইসবার দামাসিন আর হচ্ছে ব্ল্যাক দামাসিন এই জোড়াটা নিতে পারবেন আজকে। ভাই কি নাই আপনার কাছে বলেন তো?
ইনশাল্লাহ ভাই সব ধরনের আছে,
আলহামদুলিল্লাহ দর্শক সবই আছে দর্শক। মিলি রেসার বাচ্চা সহ, বাচ্চা সহ মিলি রেসার আজকে দর্শক দেখেন একদম রানিং জোড়া।
বাচ্চা সহ
একটা বাচ্চা দিয়ে দিবেন আপনি?
রানিং জোড়া। জি
কত চান এই বাচ্চা সহ মিলি রেসার?
মাত্র 3000 টাকা উইথ বেবি। আমার দিকে 3 পেয়ার আছে ভাই।
একেবারে তিন পেয়ার আছে না?
জি ভাই,
এই বাচ্চা সহ আজকে পেয়ে যাবে একদম 3000 টাকা।
3000 টাকা অরিজিনাল রেসার ভাই, ব্লাড লাইনটা অনেক ভালো, কালারটা দেখেন ওভারলাইট কালার এগুলি ভাই।
এগুলো কি অরিজিনাল রেসার কবুতর? অরিজিনাল, অনেক অনেক সুন্দর, একদম ওভারলাইট কালারের এক জোড়া মিলি রেসার বাচ্চা সহ একদম 3000 টাকা।
বাট আবার ডিম বাচ্চা খুব ভালো করে ভাই, এটাই প্লাস পয়েন্ট। 3000 টাকা উইথ বেবি।
বড় ভাই এবার কি ভাই?
জি ভাই, এটা মোজওয়ালা বুদাপেস্ট।
মুজোওয়ালা বুদাপেস্ট হোয়াইট কালারের, এটাও দুইটা ডিম আছে।
জি ভাই, জি ভাই, রেয়ার কালেকশন। জি ভাই, জি ভাই,
নর্মালি দুইটাই মুজোওয়ালা। এই যে দর্শক দুইটা ডিম দেখতে পাচ্ছি আমরা, একেবারে জমা ডিম সহকারে white Hungarian high flyer Budapest মুজোওয়ালাটা কত চান?
জি ভাই, মাত্র 3000 টাকা, একদম 3000 টাকা।
একদম 3000। একদম 3000 টাকা হলে হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার মুজোওয়ালা বুদাপেস্ট গুলো আজকে কালেকশন করতে পারছেন। ভাইয়া এটা কি?
জি ভাই, এটা গরগুরি জিএনএস
GNS Spanish Potter, গরগরীয় স্প্যানিশ পটার জিএনএসটা না?
Spanish Potter, দেখেন ডিম বাচ্চা 1,00,000% গ্যারান্টি,
1,00,000% গ্যারান্টি। খালি ঝোলটা দেখেন কি পরিমাণ ঝুলতেছে, একদম জেড ব্ল্যাক, একেবারে জেড ব্ল্যাক একটা পেয়ার।
তাদের ডিম বাচ্চা তারাই করে ভাই। জেড ব্ল্যাক
কত চান এই স্প্যানিশ পটার?
ফিক্স 5000 টাকা ভাই, মাস্টার পেয়ার ভাই,
একবারে 5000। মাস্টার পেয়ার দর্শক একদম 5000 টাকা হলে ব্ল্যাক স্প্যানিশ পটার। নর্মাদি দুইটার ঝোলটাই তো আপনারা দেখলেন কি পরিমাণ ঝুলে আর কি পরিমাণ ডাকে, একদম 5000 টাকা।
5000 টাকা।
বড় ভাই আবারও দামাসিন, এটা হচ্ছে ব্ল্যাক দামাসিন মাদি, আইসবার দামাসিন নর।
জি ভাই, জি ভাই, মাদি নর, রাইট, এটাও দুই মাস।
আচ্ছা এটাও দুইটা ডিম আছে, এটাও দুইটা ডিম আছে দর্শক।
জি ভাই,
এটারও মাদি ব্ল্যাক, এটার মাদি নর হচ্ছে আইস, এটার মাদি ব্ল্যাক নর হচ্ছে আইস দামাসিন, দুইটা ডিম সহ।
ভাই, জি জি ভাই, ফিক্স 3000 টাকা ভাই, একদম 3000 টাকা।
এই পেয়ারটাও কত চান? একদম 3000। একদম 3000 টাকা হলে দর্শক দামাসিন এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন। খুবই ইউনিক একটা কবুতর, ইউনিক বাচ্চাই আসবে।
জি জি ভাই, এক্সিবিশন কাউয়া
বড় ভাই এক্সিবিশন দেখা ইম্পোর্টেড ডাবল ই রিং এর দর্শক এক্সিবিশন, দোনোটাই ডাবল ই রিং এর এক্সিবিশন হুমা ব্ল্যাক কালারের, একদম জেড ব্ল্যাক।
ইম্পর্টেন্ট ভাই, দোনোটাই দোনোটাই। জি ভাই,
এই পেয়ারটা যদি আমরা নেই, এগুলো কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, জি ভাই, 100% গ্যারান্টি আছে ডিমায়।
100% ডিম বাচ্চা গ্যারান্টি। কত চাচ্ছেন এই পেয়ার ব্ল্যাক এক্সিবিশন?
মাত্র 2500 টাকা ভাই, কমাই দিলাম আজকে ভাই,
মাত্র 2500, একদম কমায় দিছে দর্শক। ব্ল্যাক এক্সিবিশন একটা পেয়ার ডাবল ই রিং এর, এই যে দেখেন ডাবল ই রিং এর ট্যাগ লাগানো আছে, এই যে ডাবল ই রিং এর ট্যাগ লাগানো আছে, একদম 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
দোনোটারই মাত্র 2500 টাকা ভাই, লাখ টাকার কবুতর।
ভাইয়া কি ভাইয়া এটা?
জি ভাই, এটা হাতি, একটা হাতি, এত বড় সাইজ ভাই, ইংলিশ চান ভাই।
হাতি, এত বড় সাইজ, এটা কি ইংলিশ নান? ইংলিশ নান একটা নর কবুতর, অনেক বড় সাইজের নর, মাদি নাই?
জি ভাই, জি ভাই, না ভাই,
মাদি নাই দর্শক। নরটা কত চান আজকে?
ভাই একদম পড়বে 1000 টাকা।
একদম 1000,
যে আমার থেকে 5 পেয়ার কবুতর কিনবো ফ্রি, একেবারে ফ্রি, নিলে 1000, গুইনা গুইনা, পুরো এক হাত লম্বা, এক হাত লম্বা, মাইপা দেবো আমার থেকে, মাইপা
একেবারে ফ্রি। আর নিলে 1000 টাকা দিয়ে কিনলে 1000, একদম এক হাত লম্বা একটা নর কবুতরে একদম 1000। আর যদি কবুতর 5 পেয়ার নেন, নরটা একেবারে ফ্রি পাবেন।
ফ্রি
এটা কি ভাইয়া?
ভাই। এটা মাদি ভাই।
আইস চেকার, আইস চেকার দামাসিন একটা মাদি কবুতর, নিউ রানিং, নিউ রানিং একটা মাদি।
জি ভাই, জি ভাই,
কত চান এই মাদিটা আজকে?
1500 টাকা, একদম 1500।
একদম 1500, একদম 1500 টাকা হলে মাদিটা কিন্তু আজকে নিতে পারবেন আপনারা। ভাইয়া ব্লু শার্টিং মাদি, ব্লু শার্টিং মাদি।
জি ভাই, মাদি, মাদি,
ও মা, ওদিকে কবুতরটা উড়ে আর এদিকে ফুলে গেছে জোড়া নেওয়ার জন্য, পুরা হিটে আছে, পুরা হিটে আছে।
জি জি,
একটা স্যাম্পল কি দেখাবো?
দেখেন
একটা স্যাম্পল দেখাই ভাই নানটার সাথে, আমার দর্শকদের একটু দেখাই, কি বলেন? আসেন আসেন, একটা খেলা দেখি আমরা, একটা সাপের খেলা দেখি।
হাতায় ফেলে দেখেন
ওদিকে নর পাগল জোড়া নেওয়ার জন্য, এদিকে মাদি পাগল জোড়া নেওয়ার জন্য। দেখেন ব্লু শার্টিংটা মাদি, নানটা হচ্ছে আপনার নর।
নর,
আচ্ছা কত চাচ্ছেন এই মাদিটা?
মাদিটা একদম 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র 700, মাত্র 700 টাকা। নরটা নিলে 1000 টাকা।
জি ভাই,
খেলা কিন্তু জমে ক্ষীর দর্শক। বড় ভাই মিলিবার দামাসিন বাচ্চা কয় পরে আছে?
জি ভাই, জি ভাই, দামাসিনের বাচ্চা একটা পাসপোর্টের,
5 পরের একটা বাচ্চা। নর হবে না মাদি হবে?
এটা মাদি হওয়ার সম্ভাবনা আছে ভাই।
মাদি হওয়ার সম্ভাবনা আছে, তবে উড়লে খুব ভালো উড়বে। কত চাচ্ছেন এটা?
জি জি জি, এটা 700 টাকা মাত্র, মাত্র 700 টাকা।
মাত্র 700, মাত্র 700 টাকা দামাসিন কবুতর For student.
দামাসিন ফর স্টুডেন্ট।
ভাইয়া গররা, কালো গররা, মুজওয়ালা, মুজওয়ালা কালো গররা একটা জোড়া বাচ্চা না বড় বাচ্চা?
গররা, কালো গররা ভাই, মোজাওয়ালা ভাই, বাচ্চা পাসপোর্টের।
দর্শক দেখেন 5 পরের বাচ্চা, কালো গররা একটা জোড়া বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর মুজওয়ালা এক জোড়া বাচ্চা।
জি ভাই, জি ভাই, মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা, একদম ফিক্স।
কত চাচ্ছেন এই কালো গররা? মাত্র 1500, একদম 1500, একেবারে ফুল এন্ড ফাইনাল, মাত্র 1500 টাকা হলে এই গররাগুলো আজকে আপনারা নিতে পারছেন।
জি জি ভাই, দামাসিন ভাই,
ভাইয়া দামাসিন, আইসবার দামাসিন, একদম কাজল গিয়ারের নর, নর কবুতর।
কাজল গিয়ারের ভাই, নর ভাই,
কত চাচ্ছেন এই নরটা আজকে ভাই?
একদম 1500 টাকা ভাই, একদম 1500, শেষ।
একদম 1500। শেষ, হিসাব শেষ, একটু কমান যায় না?
জি ভাই, না ভাই, একদম 1500।
একদমই 1500। ভাইয়া গিয়াসুল্লির বাচ্চা দেখেন দর্শক, ইন্ডিয়ান গিয়াসুল্লির বাচ্চা দর্শক, কালারটা কি আসছে দেখছেন?
জি ভাই, জি ভাই,
একদম কাঁচা হলুদের মতো কালার, খালি উড়াবেন।
শখ করে, জি ভাই, শখ করে আমার ট্যাগ লাগাইছে ওদের পায়ে ভাই, আমার নামে।
ও আপনার ট্যাগ লাগাইছেন, শখ করে লাগাইছে।
জি ভাই, শখ করে ভাই, শখ করে দেখেন ভাই।
দর্শক এই যে দেখেন আজাদ ভাইয়ের ট্যাগ লাগানো আছে। কত চাচ্ছেন ভাই?
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা ভাই।
মাত্র 1500, একদম 1500, একদম 1500 টাকা ইন্ডিয়ান গিয়াসুলির এই বাচ্চাগুলো আজকে নিতে পারবেন। আজাদ ভাই এটা কিসের বাচ্চা ভাই?
জি ভাই, এটা বুদাপেস্টের বাচ্চা, যেটা দেখাচ্ছি আপনাদের মেন পেয়ারটা।
এর আগে যে মেন পেয়ার দেখেছি ওটারই বাচ্চা, ব্লু বার বুদাপেস্টের বাচ্চা।
জি জি, ওদেরই বাচ্চা এটা ভাই।
দর্শক দেখেন ব্লু বার হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্টের বাচ্চা।
রাইট, সঠিক সঠিক সঠিক।
বয়স কত?
বয়সের এক পর এক পর।
এক পরে টোকা দিছে বা এক চিচিটা ছাড়ছে আর কি।
জি ভাই, জি ভাই, জি ভাই, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
কত চাচ্ছেন বাচ্চা দুইটা আজকে? মাত্র 1500, একদম 1500, একদমই 1500 টাকা করে দর্শক এই বাচ্চাগুলো আজকে নিতে পারবেন। যারা বুদাপেস্টের বাচ্চা উড়াতে চান এই বাচ্চাগুলো আপনার জন্য বেস্ট।
জি জি ভাই, চুইঠাল।
ভাইয়া আইসবার দামাসিন চুইঠাল, চুইঠাল আইসবার দামাসিন জোড়া, রানিং জোড়া, নতুন বাচ্চা, নতুন বাচ্চা দর্শক চুইঠাল আইসবার দামাসিন।
জি ভাই, না বাচ্চা এগুলি ভাই, বাচ্চা, রাইট, বাচ্চা।
কত চাচ্ছেন এই বাচ্চাগুলা?
2500 টাকা ফিক্সড, মাত্র 2500 টাকা।
মাত্র 2500, মাত্র 2500 টাকা দর্শক চুইঠাল আইসবার দামাসিন এক জোড়া বাচ্চা পাচ্ছেন, একটা নর একটা মাদি হবে ইনশাল্লাহ।
এটা নর, এটা মাদি হবে। জি জি ভাই, এটা পাকিস্তানি হাই প্লেয়ার ভাই।
ভাইয়া এবার কি আসলো? পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর, এটা নর, এই যে হাড়িতে যেটা বসে এটা মাদি।
জি ভাই, জি ভাই, জি ভাই, অবশ্যই ডিম দিবে।
ডিম দিবে? অবশ্যই ডিম দিবে। দর্শক দেখেন পাকিস্তানি হাই ফ্লায়ার একটা কবুতর। এগুলো উড়ে কতক্ষণ ভাই?
এটা আপনার 5-6 ঘন্টা আছে ভাই এগুলি।
5-6 ঘন্টা উড়ে। কয় টাকা চান আজকে?
মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা।
একদম 2000, সদাই বিদায় না, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 2000।
জি ভাই, কোনো দাম আমাদের সুযোগ নেই ভাই, একদম 2000 টাকা।
ভাইয়া বুদাপেস্ট ডিম নিয়ে বসছে, green neck Hungarian high flyer Budapest.
জি ভাই, বুদাপেস্ট ভাই, গ্রিন নেক,
দর্শক ডিম নিয়ে কিন্তু অলরেডি বসা একটা জিনিস একখান।
একটা জিনিস একটা ভাই।
দর্শক দেখেন একটা ডিম পারছে আরেকটা পারবে।
জি জি ভাইয়া, মাত্র 3500 টাকা।
কত চাচ্ছেন এই বুদাপেস্ট পেয়ার আজকে? একদম 3500।
না, 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, মাত্র 3000 টাকা।
কত? মাত্র 3000, একদম 3000।
জি ভাই, একদম 3000 টাকা।
Green neck Hungarian high flyer Budapest দর্শক রানিং জোড়া, সাথে ডিম আছে, একদম 3000 টাকা হইলেই কিন্তু আজকে নিতে পারতেছেন।
জি জি ভাই, চন্দন, চন্দন, চন্দন।
বড় ভাই চন্দন, চুয়া চন্দন। দর্শক একটা বিষয় কি, খালি চন্দন দেখলে হবে না, চন্দন নিলে হবে না, ওর জাস্ট বডির কালারটা দেখেন না মাশাআল্লাহ, একদম বডির কালারটা দেখেন, নরমাদির দুইটার বডির কালার এক, চোখ এক, ঠোঁট এক, ঝুটিও এক, মাশাআল্লাহ। এগুলো কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করে এগুলো।
ডিম বাচ্চা করা কবুতর। কত চাচ্ছেন এই চুয়া চন্দন পেয়ারটা?
মাত্র 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
একদম 2000, একদম 2000 টাকা করে দর্শক এই চুয়া চন্দন জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। জাস্ট কালার কোয়ালিটিটা দেখবেন, আগে কালার দেখবেন, কোয়ালিটি দেখবেন, তারপরে কবুতর নেবেন যে আজকে কি কবুতর নিচ্ছেন আপনি। ভাইয়া একটা হচ্ছে ব্ল্যাক বিবিক, একটা হচ্ছে ব্লু বিবিক।
জি ভাই, ব্লু বিবিক রাইট।
আচ্ছা নর কোনটা মাদি কোনটা?
নর হচ্ছে হলো ব্ল্যাকটা।
আর ব্লু হচ্ছে মাদি, সাথে দুইটা ডিম।
জি ভাই, জি ভাই,
ভাই ডিম বাচ্চা ডিম বাচ্চা করতে করতে আমার মুখ ব্যথা হয়ে গেছে ভাই।
আল্লাহর রহমতে খামারে আসছেন তো ভাই, এমনই থাকবে।
হ্যাঁ এমনই থাকবে না ইনশাল্লাহ।
জি ভাই,
আমরা চাই আল্লাহ আপনার খামারের ভিতরে একদম বাচ্চা ডিম বাচ্চা দিয়ে ভরপুর করে দেখ।
ইনশাআল্লাহ।
কত চাচ্ছেন এই বিবিক পেয়ারটা আজকে?
এটা পড়বে একদম 3000 টাকা।
একদম 3000, একদমই 3000।
জি ভাই, একদম 3000 টাকা,
একদম 3000 টাকা হলে দর্শক ব্লুবার বিবিক আর হচ্ছে ব্ল্যাক বিবিক এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। দাম পড়বে মাত্র 3000 টাকা, সাথে দুইটা ডিম পাবেন।
3000 টাকা। জি ভাই, জি ভাই।
বড় ভাই এটা কি কবুতর?
ডাইনে টেডি, বাই পাঙ্খি।
ডাইনে হচ্ছে আপনার এই যে হাড়িতে যেটা, এটা হচ্ছে টেডি, পাঙ্খি কবুতর।
টেডি উপরে সে পাঙ্খি, রাইট, ডিমে চলে আসছে।
পাঙ্খিটা হচ্ছে নর আর টেডিটা হচ্ছে মাদি কবুতর।
জি, আর বাচ্চা আসে পুডি,
বাচ্চা আসে পুডি, টেডি আর পাঙ্খি হয়ে যায় পুডি।
কঠিন পেয়ার আসে ভাই, কঠিন পেয়ার, কঠিন।
ডিম বাচ্চা করে জোড়ায় জোড়ায়। কত চাচ্ছেন এই জোড়াটা আজকে?
একদম 2000 টাকা আজকের জন্য, জান কমাই দিলাম একদম।
একদম 2000, একদম 2000 টাকা করে দর্শক এই জোড়াটা কিন্তু আজকে কালেকশন করতে পারবেন। দেখার মতো একটা কবুতর মাশাআল্লাহ, জোড়ায় জোড়ায় ডিম বাচ্চা করবে, তাই তো?
বিশাল বড় সাইজ ভাই, গ্যারান্টি।
একদম 2000।
জি ভাই,
ভাই প্রচুর সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি এই জায়গায়, অনেকগুলাই সিঙ্গেল কবুতর।
জি ভাই,
আমরা কি সিঙ্গেল কবুতর এখান থেকে নিতে পারবো?
অবশ্যই জোড়া জোড়া আছে ভাই।
আচ্ছা জোড়ায় জোড়ায় আছে না?
জি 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 জি
আচ্ছা একে একে আসি আমার দর্শকদের জন্য বোঝার জন্য। এই মিলি রেসারের জোড়া বাচ্চা আছে, এই যে আচ্ছা মিলি রেসারের এই যে জোড়া বাচ্চা, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই জোড়া বাচ্চা কত চান?
জি জি, জোড়া বাচ্চা আছে, রানিং পেয়ার আছে। 2000 টাকা একদম 2000।
একদম 2000।
ওই একটা আরেক জোড়া রানিং জোড়া 2500 টাকা, একদম 2500 টাকা, 100% গ্যারান্টি পাবে।
আর এই হচ্ছে রানিং জোড়া, একদম 2500, ডিম বাচ্চা করা। আচ্ছা আর হচ্ছে এই যে চেকারটা, আইস চেকার নর দামাসিন কত?
চেকার আছে নর, নর 1500।
1500 একদম।
জি একদম।
যা বলবেন সব একদম বলবেন, যেহেতু সিঙ্গেল আছে।
জি জি ভাইয়া, জি।
ড্যানিশটা কি ভাই কত?
মাদি 1200, 1200।
একদম 1200। চিলাটা কি কত?
ছেলেটা মাদি 1200।
একদম ফুল অরেঞ্জ কালার, একদম ফুল অরেঞ্জ কালার, একদম 1200।
জি জি, 1200।
পেন্সিল পটারটা একদম 1000।
1000, একদম 1000। দেখেন কেমন সুন্দর লাগে এটা রে ভাই, আমার খুব ভালো লাগে দেখতে, এটা নিয়ে খেলি আমি মাঝে মাঝে, জানেন।
কি সুন্দর দর্শক পেন্সিল পটার। এটা নর না মাদি?
এটা নর ভাই, মাদি কার কাছে আছে ভাই?
নর কবুতর। মাদি থাকলে অবশ্যই আজাদ ভাইকে দিবেন, না তো নরটা নিবেন।
প্লিজ প্লিজ, 1000 টাকা মাত্র।
একদম 1000 টাকার। এই যে দামাসিন দেখতে পাচ্ছি এখানে সব নর।
সব নর, সব নর।
কত করে পার পিস?
1500 ভাই।
1500। আর এটা কি?
মাদি এটা একদম 1500, 1500।
এটা কত চান? একদম 1500। এটা কি?
মাদি 1500, মাত্র 1500।
এটাও কত? মাত্র 1500। আর এই যে স্পেঞ্জেল জার্মান মডার্না কত?
মাদি, মাদি 2000, না 1500 দেন, 1500, 1500।
2000। 1500 দিয়ে দিবে। আচ্ছা এটা কি?
এটা নর, এটা টেডি নর, 1000 টাকা।
কি নর এটা? টেডি নর। কত এটা? 1000 টাকা। দর্শক এখানে তো যা যা ছিল মোটামুটি সব দেখাই ফেললাম। আপনাদের যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আজাদ ভাইকে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আজাদ ভাই আপনাদের দিতে পারবে।
জি জি
আজকের ভিডিও এই পর্যন্তই।
জি,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাআল্লাহ।
পুরা ভিডিওটা সবাই দেখবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।